জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এসব পরিষ্কার হয়ে গেছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। আগেই ছেলেকে তুলে দিয়ে ওকে 6:30টার সময় উঠে ওকে ফ্রেশ করে দুধ দিয়ে বিস্কুট দিয়ে তারপরে ওকে পড়তে বসিয়ে দিয়েছিলাম। ওর আন্টি আজকে একটু দেরি করে এসছে, 7:45 ফোন করলাম দুবার, প্রথমবারটা ধরলো না, তারপরে ফোন ধরলো, বললাম আর একটু দেরি হয়ে গেছে, অনেক দিন পর আসছে তো সকালবেলা 7:30, তো একটু দেরি হয়ে গেছে, আজকে 7:45 বেজে গেছে, তাই একটু কম পড়াতেই হবে, আর কিছু করার নেই, কারণ কি সময় নেই, কারণ 9টার মধ্যে ওকে ছাড়তে হবে। তাহলে তাও তো আজকে সকালবেলা উঠে ব্রাশ করে ওর পটি পেয়ে গেছিলো, পটিটা হয়ে গেছে, শুধু এবার গিয়ে স্নান করে বেরিয়ে যাবে, খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, সেটা একটা নিশ্চিন্ত। তো তার জন্য একটু বললাম একটু তাড়াতাড়ি করে আসার কথা। আর ওইদিকে আমার তো দুধ জাল দেওয়া হয়ে গেছে, মানে বসিয়ে দেওয়া হয়ে গেছে, এবার গিয়ে ওই যা যা কাজ আছে বাকি কাজগুলো আমি সারবো। তো অনেকক্ষণই উঠেছি, একটু তাড়াতাড়ি উঠেছি আজকে, কারণ কি ছেলেটা উঠে পড়লে না আর সেইভাবে আর ঘুম হয় না। আর মাসির এখনও আসার নাম নেই, দেখি মাসি কখন আসে। তো ঠিক আছে চলুন, এখন আর এইদিকে আর কথা বাড়াচ্ছি না। ছেলে উঠলে ছেলেকে পরিষ্কার টরিষ্কার করে স্নান টান করা মানে করে নেবে, করে নিয়ে খাইয়ে দাইয়ে পাঠাবো। তো এইদিকে অনেক কাজ আছে, চলুন আমি পরে আসছি আবার। আর হ্যাঁ, রান্না বলতে গেলে আজকে তো বললাম পান্তা ভাত খাবো, ওই আলু ভাজা করব, আর ভাত তো আছে, মানে ভাত একটু করতে হবে, অল্প ভাতও আছে, তো সেটা মিশিয়ে দিয়ে পান্তা ভাত খেয়ে নেবো। তো আজকে হয়তো আমার বাবা মা আসতে পারে, তো দুপুরের দিকে হয়তো খাওয়া দাওয়া করে আসতে পারে, একটু কাজেই আসবে, তো দেখা যাক কী হয়। তো চলুন পরে আসছি।
ঘুম থেকে উঠে পড়েছি, অনেকক্ষণ ছেলেকে দুধ দিয়ে তারপরে একটু শুয়েছিলাম, তারপরে এখন উঠে ব্রাশ করে তারপরে আমি একটুখানি গরম জল খাচ্ছি, আর দুধটাও জাল দিতে বসিয়ে দিলাম। আর তখন 8টা 20-25 বাজে, আমার হাজব্যান্ড এখনও ওঠেনি, উঠতে বলছি, ও বলছে একটু পরে উঠবো, যেহেতু রাত্রির করে শোয় তো দুধটা জাল দিয়ে রাখলে আমার একটা শান্তি, তারপরে কাজগুলো। ছেলের টিফিনটা গুছিয়ে দিচ্ছি, ছেলের এখনও পড়া হয়নি, তারপরে 8:30 বেজে গেছে অলরেডি। আমার দুধও জাল দেওয়া মোটামুটি হয়ে গেছে। আমার হাজব্যান্ড উঠে গেছে বাইরে পাম্প চালাতে, আর আমি ছেলেকে সিমই দিয়ে দিচ্ছি, আর একটা কেক এনেছিল, আমার হাজব্যান্ড পাম্প চালিয়ে চলে এসছে। এবার যাবে বাথরুমে, ব্রাশ করবে, করে তারপরে ওকে গরম জল করে দেবো, তারপরে ওকে আমরা চা খাবো। তাও একটু দেরি হয়ে গেল, আমার হাজব্যান্ড একটু দেরি করে উঠলো, একটু আগে উঠলে একটু আগে হয়ে যেত। তো যাকে ঠিক আছে, আমার দুধ জালটা হয়ে গেছে, এটাই আমার শান্তি। আর মাসি এখনও আসেনি, মাসিকে বলা সত্ত্বেও আসেনি।
চা করতে বসিয়ে দিয়েছি, আদা চিনি দিয়েছি। আমার হাজব্যান্ড খাবে না আজকে, আর ছেলের আন্টি চলে যাচ্ছে। চা পাতা দিয়ে দিয়েছি, ছেলের আন্টি চলে গেল এই মাত্র, আজকে একটু দেরি করেই আসলো, চলেও গেল তাড়াতাড়ি, 9টা 5 বাজে, কী আর করা যাবে। আর ওইদিকে মাসি কাজ করছে, ছেলে ওখানে বই গোছাচ্ছে। আমার হাজব্যান্ড চা খাবে না জানলে আমি আগেই অনেকক্ষণই হয়ে গেছিলো, চা করে খেয়ে নিতে পারতাম। আমি জানি খাবে, তার জন্য আর করিনি, অপেক্ষা করছি, তো বলছে এখন খাবে না, তাই দেরি হয়ে গেল। এই যে আমার চা খেয়ে নিই, আর এই নিয়ে উঠেছেন, ওনার তো স্কুল গেলেই জানেন এরম হয়, মুখটা কিরম হয়ে যায়।
চাটা খেয়ে নিই, পরে।
মোটামুটি তৈরি হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করাচ্ছি। খাওয়াটা খাইয়ে খাওয়াচ্ছি, ডাল আর ভাজা দিয়েই খাইয়ে পাঠাচ্ছি। ও রাত একদম খেয়ে যেতে পারে না স্কুলে যাওয়ার সময়, কারণ অত সকালবেলা খাওয়া তো তার জন্য। তো তাই জন্য আমি বলছি তাড়াতাড়ি করে খেয়ে নাও, নাহলে কাকু চলে আসবে। মনটা একটু খারাপ, যেহেতু অনেকদিন পর স্কুল যাচ্ছে, বুঝতেই তো পারছেন ভালো লাগে না যেতে, সেরকমই হচ্ছে। তো এই যে এখানে হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, মোজাও পরে টরে নিয়েছে, নিয়ে বসে রয়েছে, কাকু আসবে বেরোবে। তাই বলছি পড়াশোনা যা যা করা সেগুলো ঠিকঠাক মতো করো, কারণ কি স্কুল তো চালু তো হয়েই গেছে, প্লাস সামনে পরীক্ষা। তাই ছেলে বেরিয়ে যাচ্ছে স্কুলে, দেখতেই পাচ্ছেন। আর কাকুকে ফোন করেছিল হাজব্যান্ড, বললো 10 মিনিট লাগবে। তো আমার হাজব্যান্ড একটু হাতে সময় নিয়ে বেরিয়ে গেল, কারণ কি অনেকটা যেতে হয়, ভেতরে তো ঢোকে না, তো হেঁটে আর দাঁড়ালে খুব তাড়াহুড়ো লেগে যায়, বারবার ধরে ফোন করতে লাগে। আর মাসি ওই ঘরটা পরিষ্কার করছে, আজকেও করছে, গতকালও করেছে, আজকেও করছে, কারণ কি খুব নোংরা হচ্ছে, মানে এখনও পর্যন্ত ধুলো অনেকটাই থেকে গেছে। তারপরে তো গতকালও অনেক কাজ করা হয়েছে, আমরা মাসি করার পরেও স্বামী পুরো বাড়ি ঝাড় দিয়েছিলাম, সেটাও বলেছি, তো তার জন্য আজকেও করা হচ্ছে। তো আমি এবার যাব রান্নাঘরে। কুটি করতে চলে গেছি, আলু পেঁয়াজ ভাজবো, সেটা তো আগেই বলেছি। ভাত বসাইনি এখনও, ভাত বসাবো। তো তার আগে আমার হাজব্যান্ড আমাদের জন্য কচুরি নিয়ে এসছে, আমার আর আমার হাজব্যান্ডের জন্য। ছেলেকে বললাম কচুরি নিয়ে যেতে, তো ও বললো যে না, বললাম যে দুটো কচুরি নিয়ে যা, তাহলে ওই সিমুই দিয়ে এটি খেয়ে নিবি। বললো না, আমি সিমুই আর ওই কেকটাই খাবো, তো তার জন্য ও নিয়ে গেল না, তাই আর দিলাম না। আর আমার এখানে আলু কেটে নিচ্ছি, মাসি কথা বলছে, তখন মাসির কাজ হয়ে গেছে, তো মাসি চলে গেল। তারপরে আমার হাজব্যান্ড কিছুক্ষণ পরেই আসলো। তো যাই হোক, এখানে কোটাকুটিটা হয়ে গেলে রান্না করে নেবো একেবারে, নিয়ে আমি স্নানটাও করে নেবো। শনিবার দিন মাথায় শ্যাম্পু করতে পারিনি, কারণ কি সেদিনকে ঘরে কাজ হচ্ছিলো, এত ধুলো ছিল, সেই জন্য আর করিনি, কারণ কি আবার করলে আবার নোংরা হয়ে যেত, আর চুল পুরো চিটচিটে হয়ে গেছে, তাই আজকে শ্যাম্পু করব। তো চলুন রান্নাবান্নাটা সেরে নিই, আমার হাজব্যান্ড বেরিয়ে যাবে, তাই এই যে রান্নাঘরে চলে গেছি, কোটাকুটি তো আগেই করে নিয়েছি। এবার আলু ভাজতে চলে গেলাম, তেল দিয়ে আর নুন হলুদ মাখিয়ে দিয়ে দিয়েছি। এদিকে ভাতও হয়ে গেছে, কাঁচা লঙ্কা কটা দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, ও পুজো করতে বসে গেছে, ও খেয়ে বেরিয়ে যাবে। অল্প করে এই যে পান্তা ভাত রেখেছি, আর আমার এই ভাজাটা, সেদিনকার ভাজাটা, চোকলা ভাজা, তো আমার খুব পছন্দ। আমার হাজব্যান্ড খুব একটা খায় না, তাই আমি আর আমার ছেলেই খেলাম, ওকে আর বাসি দিলাম না, ওকে টাটকা দিলাম। ও পান্তা ভাত খেয়েছে, ও তৃপ্তি করেই খায়। আমি আর পান্তা ভাত খাবো না, আমি এমনি ভাতই খেয়ে নেবো, গরম ভাত। ছেলের জন্য রেখে দিয়েছি, এটা কালকের জন্য, ছেলে সকালে ভাত খেয়ে যাবে, তাই চলো। খাবার বেড়ে নিয়েছি, একটু ঘি ভাজাটা আর এটা হচ্ছে আলু ভাজাটা। আমি আর পান্তা ভাত খাচ্ছি না, গরম গরম এই ভাতই খাচ্ছি। আমার খুব একটা যে পান্তা ভাত ভালো লাগে তা নয়। তো গ্যাস পরিষ্কার সব হয়ে গেছে, আমার স্নানও কমপ্লিট, আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে অনেকক্ষণ। আর এই যে আমার ছেলের জন্য রেখে দিয়েছি, এসে ও খাবে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, খেয়ে দিয়ে উঠে আমি আবার পরে আসছি। চলুন।
গুড ইভিনিং, 3টেই বাজতে চললো, খাওয়া দাওয়া সেরে নিয়েছি, খুব ভালো খেয়েছি।
ভাজা দিয়ে খেয়েছি, দু রকম ভাজা দিয়েই খেয়েছি। আমি ভেবেছিলাম পান্তা ভাত খাবো, তো পান্তা ভাত খেতে ইচ্ছে করলো না। আমি খুব একটা পছন্দ করি না, এটা আগেও বলেছি। তো আমি যা খেয়েছি খুব ভালোভাবে খেয়েছি, তৃপ্তি করে খেয়েছি। সেদিনকার ওই কী বলে নামটা, ভাজাটা ছিল চোকলা ভাজা। তো আমার ছেলেও ডাল দিয়ে চোকলা ভাজা দিয়ে অন্য সময় খেতে চায় না, কিন্তু আজকে কিন্তু তৃপ্তি করে মানে খেয়ে গেছে সকালে ভাত। তো যাই হোক, আমিও খেয়েছি। আর আলু পেঁয়াজ ভাজা সব উঠেই গেছে, ছেলের জন্য একটু রয়েছে, আর কালকের জন্য ছেলে স্কুল যাবে তার জন্য একটু রেখে দিয়েছি, সেটা দিয়েও কালকে ভাত খেয়ে স্কুলে চলে যাবে। আর এসেও ভাত খাবে। আর রাত্রিবেলার জন্য দেখছি কি করা যায়, এখন ইচ্ছে আছে দেখি কিছু একটা করব, তো দেখা যাক কি হয়। তো ঠিক আছে চলুন, আপাতত এখন একটু রেস্ট নিই। আমার ছেলে যখন আসবে তখন আবার সামনে আসছি, পরে আসছি। চলে এসছে, কেমন হলো স্কুল? চলো। এটা কি করছিস এসেই? দেখুন এসেই পাপোশগুলো যেখানে যেটা ছিল আমি রেখেছি, ওর পোষায়নি, সব জায়গায় ঠিকঠাক করে রাখছে। আরে ব্যাগটা খোল আগে, তারপরে এসব করিস। কি বাতিক! কি হয়েছে? সিমুই খেয়ে নিয়েছে তোর?
হ্যাঁ, সিমুই সব খেয়ে নিচ্ছে, আমি বেশি খেতে পারিনি। তারপর কেক আমি নিয়ে গেছিলাম, অর্ধেকের বেশি নিয়ে চলে গেছে।
হ্যাঁ যা, তাহলে তুই খেতে পারিস নি? আচ্ছা ঠিক আছে, আরও আছে সিমই, খাবি? বাটি করে দেবো, রাত্রিবেলা খাবে, ঠিক আছে? কালকে নিয়ে যাবে সিমই স্কুলে? নিয়ে যাবে না?
খেয়ে নেয়।
খেয়ে নেয় সেই জন্য। ঠিক আছে। এই যে ছেলের ভাত বেড়ে নিয়েছি, ঘি নিয়েছি, আলু ভাজা নিয়েছি, ওর তো প্রিয় খাবার। আর এসে স্কুল থেকে ডিম দিয়েছিল, ডিমটা খেয়ে নিয়েছে। তো চলুন আমি পরে আসছি। দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন বাজে হচ্ছে 6:40 বেজে গেছে অলরেডি। মাসি কাজ করে একটু আগে গেছে, আর আমার স্টুডেন্ট চলে এসছে, যে পড়ছে। ওর মা এসেছিলো, এসে একটু দেখা করে গেল। আমি বলেছিলাম একটু আসতে, কারণ কি কি হচ্ছে না হচ্ছে পড়াশোনা একটু তো সামনাসামনি এসে কথা বলাটা দরকার না, তাই। তো ঠিক আছে, ওকে পড়াই এখন। আর রুটি করতে আসবে, এখনও আসেনি। এক্ষুনি আমার বাবা ফোন করেছিল, তো বাবার সাথে কথা হয়নি, আগে আমার ছেলের মায়ের সাথে কথা হয়েছিল, বাবা একটু কাজে গেছিলো, তাই এখন এসে ফোন করলো। তো ঠিক আছে চলুন সন্ধ্যে দিক, আমি আবার পরে আসছি। এই যে ইনি কাজ বাড়ালো এখনই, স্কুলের এই কাজ, এখন প্রজেক্টের কাজ দিয়েছে, সেগুলো করবে বলে সব নোংরা এখানে পেছনে নোংরা ছিল কিছু আটকে, সেখানে সব এখানে পড়ে নোংরা কিচকিচ করে দিল একদম। তুই কাজ তো কমাস না, তুই কাজ শুধু বাড়াস।
না, ওটা ওখানে রাখে, আমি তো ওখানে ভেতরেই ছিল ওইগুলো।
কি করে হলো এটা?
ওগুলো আমি সব ওখানে রেখেছিলাম, পাপা ওখানে রেখেছিল নোংরা।
তা সেটা তোমার পড়ার জিনিস, তুমি তোমার কাছে রাখবে না পাপা রাখবে?
আমি রেখেছিলাম, আমি তো রেখেছিলাম ওই ওখানে, তারপরে তো ওখানে রেখে দিয়েছে।
বাজে কথা বলো না তুমি। তুমি যদি ঠিকঠাক মতো দায়িত্বে রাখতে তাহলে পাপাকে হাত দিতে হতো না বা আমাকে হাত দিতে হতো না। কিন্তু কি বলবো, নিজের দায়িত্ব বা নিজের দায়িত্ব নিতে শেখো, বড় হচ্ছ, সবকিছু আমাদের ওপর ছেড়ে দিও না।
আমি রেখেছিলাম ঠিক করে।
আমার স্টুডেন্টকে ছেড়ে দিয়েছি, এখন বাজে 8:30। তো আমার ছেলের আন্টি চলে এসেছে, আন্টির কাছে পড়ছে, আমাদের রুটি করার মাসি রুটি করে দিয়ে চলে গেছে। তো আমার জামা কাপড় ভেজানো হয়ে গেছে, ওই আমার স্টুডেন্ট চলে যাওয়ার পর ভিজিয়ে দিয়েছি, আর গ্যাসও পরিষ্কার করে নিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো আপাতত এখন একটু বসি, রেস্ট নিই। আর রাত্রিবেলা রুটি তো করে দিয়ে গেছে, আর তরকারি আমার হাজব্যান্ড নিয়ে আসবে বলেছে। এখন দেখা যাক কী তরকারি নিয়ে আসে, আলুর তরকারি খাবে না বলছে, তো আর কি করা যাবে। তো ঠিক আছে চলুন, আমি পরে রাত্রিরে আসছি।
বেড়ে নিয়েছি, চলুন। ওটা আমার ছেলের, এটা আমার হাজব্যান্ডের, এটা আমার। তো এখন বাজে হচ্ছে 11টা, হয়ে যেত, কারণ আমার ছেলের প্রজেক্টের কাজ করছিল তাই দেরি হয়ে গেল। চলুন খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আসছি। এই যে আমার ছেলে এখন প্রজেক্টের কাজ করে মাথা গরম হয়ে রয়েছে, তাই সামনে আসছে না, কিন্তু লুকিয়ে লুকিয়ে দেখছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি। চলুন। ওই যে ওই লুকিয়ে দিয়ে দেখতে পারলেন, লুকিয়ে লুকিয়ে দেখ। কেমন খেলি রাত্রিরে?
না,
আর চোখটা লাল হয়েছে কেন?
জানি না,
চোখটা লাল হয়েছে, চোখ চুলকাচ্ছে নাকি?
না ব্যথা,
কোথায়? কেন ব্যথা কেন? লেগেছে কোথাও? হ্যাঁ,
জানি না,
চোখটা কি চুলকাচ্ছে না ব্যথা করছে না জ্বালা করছে?
কিছুই করছে না।
তাহলে চোখটা দেখে, এই দেখো চোখটা কেমন লাল হয়েছে। এইদিকে তাকা একটু, এইদিকে না এইদিকে, চোখ বড় কর। ওই দেখো চোখটা একটু লাল হয়েছে। যাকে চোখে ঠান্ডা জল দে তাহলে ঠিক হয়ে যাবে, বুঝতে পারলি? অনেক সময় কি হয়, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো চোখে ঠান্ডা লাগলে এরকম হয়, বুঝতে পারলে? একটু চোখের মধ্যে ঠান্ডা জল।
স্কুল ছুটি।
হ্যাঁ, তোমার রোজই ছুটি।
রাত্রিরে খাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ, এখন বাজে 12:45 বাজতে চললো। তো এবার শুয়ে পড়বো। বই দেখছিলাম একটা, আমাদের হিন্দি বই দেখছিলাম, তো সেটাই আমার হাজব্যান্ড দেখছিল, তাও তো আমার হাজব্যান্ড বন্ধ করতে চাইছিল না, আমি বললাম বলে বন্ধ করলো। আর সিমুই ছিল যেটা, সিমুইটা একটু দুধ দিয়ে, আমার হাজব্যান্ড বললো একটু টাইট হয়ে গেছে, একটু দুধ দিয়ে আর একটু ফুটিয়ে নাও। তো ফুটিয়ে করলাম, তো করে খেলাম, খুব ভালো লাগলো। আর একটু চিনি দিয়েছি, নাহলে না পানসে হয়ে যাবে। তাই মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো সব হয়ে গেছে। ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।